শুনুন শুনুন বন্ধুগণ, আগামীকাল আগামীকাল আপনাদের হাই স্কুল ময়দানে দুয়ারে সরকার বসিবে। তাই যার যা সমস্যা আছে সেখানে যাবেন, তাদের তার তার সমস্যা সমাধান করা হইবে। শুনুন শুনুন বাসাপাড়ার গ্রামবাসী, আগামীকাল আপনাদের হাই স্কুল ময়দানে দুয়ারে সরকার বসিবে। তাই যার যা সমস্যা আছে সেখানে যাবেন, তাদের তাদের সমস্যা সমাধান করা হইবে।
জীবনটা বরবাদ হয়ে গেল আমার, জীবনটা বরবাদ হয়ে গেল ওই বুড়ো ভামকে বিয়ে করে। ওকে আমি জানতাম না যে ঘরে একটা ভরা আছে বউ, তাহলে মিনসাকে আমি বিয়ে করতাম না। আমার মায়ের কত শখ ছিল যে আমাকে ভালো ঘরে বিয়ে দেবে, আর আমি এমন লোককে বিয়ে করলাম পছন্দ করে। তার একটা বউ আছে, কিন্তু বউ থাকুক, আমি যখন এসেছি বউকে নিয়ে ঘর আমি করতে দেবো না। বুড়ো ভাম, তোমার হাড় খাবো, তোমার মাছ খাবো, তোমার চামড়াতে টুকটুকি বাজিয়ে তবে এ ঘর থেকে বিদায় নেব। আর আমি বেরিয়ে যাব, আমি যা তা বংশের বিটি না যে আমি বেরিয়ে যাব। আমাদের বংশের নাম আছে, পাঁচটা পঞ্চায়েতে নাম করে, পাঁচটা গ্রামে নাম করে। আর মিনস আমাকে বিয়ে করে এনেছে, আমি ছেড়ে দেব? সব সময় মিনসিকে আমার ঘরে ভরে রাখবো।
কই রে গুনুমণি, ও গুনুমণি,
আর দেখি চলে এসেছে, চলে এসেছে ও লৌটোর বেটা, গু খোকর বেটা। তোর আগে ধরছে না গো, দেখছি তা আমার গা একবার জ্বলে যাচ্ছে, আর মাথা হু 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 করছে আগুনের মতন। না মনে কাছে ধরবো ধরে মুখ চুড়ে দেবো ও লাউটোকে।
না না বাড়ি এত গরম কে খোঁজবো? না না এত গরম তো আমার বাড়ি ছিল না, এ কোন শালা গরম করে দিলি রে? বলি কই গো?
আর বাবা যেই থেকে বিয়ে করেছে পাড়ার ছোড়াগুলো আমাকে ঘরে থাকতে দেয় না। হ্যাঁ, শুধু বৌদি টুকি বৌদি টুকি, আর এত জ্বালাতন করলে কি ভালো লাগে গো? দেখি কে ডাকছে, দরজাটা খুলবো, খুলে যদি পাড়ার ছোড়াগুলো হয় আদর করে বসাবো। আর ওই কালকুটে মিনসে যদি হয় ওলা উঠো, একবারে সিলে ফেলবো। হলুদ কেমন করে বাটে নোড়াটা নেবো, দিয়ে একবার ঘষে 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 একবার হলুদ বাটার মতো তরকারির সাথে রান্না করে খেয়ে নেবো।
সাংঘাতিক যন্ত্র এনেছি আমি বাড়িতে ভাই, এ যন্ত্র যার কপালে পড়বে সে বুঝে নেবে কি যন্ত্র বড়।
কত ছেলে বিয়ে করার জন্য পাড়াতে ঘুরঘুর করছিল গো। আর এই বুড়ো ভামকে কালো কুল, এক কালো চোখের মতো দেখতে গো, রং দেখো কি দেখে পছন্দ করেছিলাম, তখন বুঝতে পারিনি। দরজাটা খুলে দেখি কে এসেছে। এ
এ এ গুনুমানি, ও মেয়েটা হাসি টাকা।
ভালো খাগি,
হ্যাঁ ভালো কাকি বলবে না, ভালো মিনছে।
ভালো খাগি ময়দা মুখি।
ওলো বাবা, আমি ময়দা মুখি, আমি ময়দা মুখি।
হ্যাঁ, তোর মুখ দেখলে হাগা চাপবে না পাইলি।
ও লাউটা বললে কি, তোমার মুখকে ছিঁড়ে দেখো, একবারে উনুনে তিনটে ঝিঁক বেরিয়ে গেছে উনুন মুখ আমার।
হ্যাঁ, এ ভাষাটা ঠিক কর,
তুমি ভাষাটা ঠিক করে বলো।
তুই ভাষা ঠিক কর।
তুমি কি মনে করেছো তোমার বড় গিন্নি যা মন তাই বলেছো সহ্য করবে?
না না, হ্যাঁ
আমি সে বংশের বিটি না। ও লাউটা আমাকে কিছু বললে তোমার মাথার আশেপাশে যে কটা চুল আছে ধরে বলতে পর পর করে টেনে ছিঁড়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ, আমার আমার চুল ছেড়ে দিবি?
হ্যাঁ
ছোট লোক বংশের বৃত্তি।
খবরদার ছোট লোক বলবে না।
এ ছোট লোক বলবো না, না না,
না কি ছোট লোকের কাজ করেছে তাই ছোট লোক বলছো?
তুই ছোট লোক, তোর মা ছোট লোক, তোদের সাত গোষ্ঠী ছোট লোক,
না মনে আমাদের কেউ ছোট লোক না, আমাদের স্ট্যান্ডার্ড বংশ।
চরম স্ট্যান্ডার্ড।
তবে না তো কি?
তাহলে তোর মায়ের খিটকালো কথা শোন।
কেন আমার মা কি খিটকাল করেছে?
তোর মা,
বুড়ি বয়সে আমার মা কি খিটকাল করেছে?
তোর মা
হ্যাঁ আমার মা নামুনে কি করিয়েছে বললো?
না বলবো না, যতই হোক তোর মা আমার শালির মতো,
হ্যাঁ নামুনে আমার মা তোমার শালি হয়।
তবে শালির মায়ের মতো।
হ্যাঁ
হ্যাঁ, তোর মা, তোর মা একদিন বাসা বাড়ায় নেমেছে, নেমে চলে আসছে, আসতে এমনি এমনি করে আসছে,
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ
আসতে আসতে শালা হোঁচট লাগিয়ে ফেলেছে, একবারে আঙুলে মাথা উড়িয়ে পালিয়ে গিয়েছে।
তাই তাই।
হ্যাঁ,
আরে বুড়ি মানুষ কোথায় হচ্চট লাগালো গো?
হোঁচট লাগাবে না কেন? তোর মা হাঁটনের ছেড়ে কত, তোর
তা আমার মায়ের মাজা জুত নাই, মাজা পড়ে যায়নি
তোর মায়ের ইঞ্জিনটা গুতোলায় চ্যাচিসটা গুতিয়ে দেয়
তাহলে? গো মা পড়ে গিয়ে মাজা ভেঙে গেছে।
না, না ইঞ্জিন এক গুতে থাকে, তোর মায়ের আবার চ্যাচিস এক গুতিয়ে দেয়।
কে না বলে তো আমার মায়ের মাজা ভেঙে গেছে, তো এরম এরম করে যাবে না?
দিয়ে একবারে ইটে লেগে তো ভটাস করিয়ে একবারে নোখ উড়িয়ে পালিয়ে গিয়েছে।
হ্যাঁ আহা একবার সাদা সাদা রক্ত বেরিয়ে গেছে বলো
এ এসে বলছে বা না সাদা রক্ত লয়, মোবিল বেরোইছে, কালো কালো রক্ত বেরোইছে।
তাহলে। আচ্ছা তাই?
হ্যাঁ, এই এসে আমাকে বলছে বাবা বাবা আমার নখ উড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
আমি সঙ্গে সঙ্গে আবার ডাক্তারখানা নিয়ে গেলাম।
আচ্ছা
ডাক্তার তবে ভেতরে ঢুকতে দেবে না, আমি বাইরে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ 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 হ্যাঁ
ডাক্তার মলম দিয়েছে, বলছে এই মলমটা দিলাম, আপনি বাড়ি গিয়ে একটু গরম জল করবেন, দিয়ে গরম জল দিয়ে যে জায়গাটা হোঁচট লেগেছে ওই জায়গাটা গরম জল দিয়ে ধুইয়ে মলমটা লাগিয়ে লাগবে।
হ্যাঁ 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 ঠিকই বলেছে।
আমার আমি এলাম বলে বলছে চলো বাবা বাড়ি গিয়ে গরম জল করে দেবা।
হ্যাঁ হ্যাঁ
আমি এলাম, এক কেটলি গরম জল করে দিলাম।
আচ্ছা
তোর মা দেখছি গরম জলটা নিয়ে হাঁটতে হাঁটতে চলে গেল।
হ্যাঁ গরম জল নিয়ে চলে গেল।
আমি কি ব্যাপার গরম জল নিয়ে ভাত দিকে যাচ্ছে কেন?
সেই তো।
গিয়ে দেখছি রাস্তাতে হোঁচট লেগেছিল, যে ইটটাতে লেগেছে সেই ইটটা গরম জল দিয়ে ধুচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি দাঁড়িয়ে দেখছি ইটটা আবার কি করছে রে?
আচ্ছা।
গরম জল দিয়ে আচ্ছা করে ধুইয়ে গোটা মলমটা ইটের মাথায় লাগিয়ে দিল। আমার এটা কিরকম হইল?
হ্যাঁ।
তো ডাক্তার বলেছে যে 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 জায়গায় হোঁচট লেগেছে সেই জায়গায় মলম লাগাইতে, তাহলে মাকির ঘা ভালো হবে। না না তার ঘা ভালো হবে।
এই যা বুড়ি মানুষ,
তুই তুই তো সেই জাতের মাল।
একটা বুড়ি মানুষ কান্না কম শুনেছে, বুঝতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ আমি এটা শাশুড়ি যতই হোক সে নিজের বুদ্ধিতে কাজ করবে, তা আমি কি করবো?
আচ্ছা তুমি ছিলে না, তুমি বলতে পারোনি। শোনো, ওই নিয়ে আর কথা বলবে না, আমার মায়ের বয়স হয়েছে, যা তা কথা বললে কিন্তু আমি মেনে নেবো না।
তোকে হ্যাঁ
তোমাকে দেখে আমার রাগ ধরছে গো।
কেন রাখতে হচ্ছে?
হ্যাঁ গো, তোমার ঘরে একটা বউ আছে না, মানে আমাকে বিয়ে করার সময় বললো না?
হ্যাঁ এ ক্ষমতা আছে তাই, এ যা তা ইঞ্জিন লাই, এই ইঞ্জিন পাঁচখানা ট্রলি টেনে দেবে।
ও তাই নাকি? আল্লাহ, উঠো পাঁচখানি টলিতে নিয়ে দেবে।
ট্রলি টানা
সেই দিনে মূল্য তুল দিকে পন্থা তুলে পড়ে গেল, বলছে পাঁচখানা টলিতে নিয়ে দেবে।
মূল্যের ভুঁইয়ে কাদা ছিল, তা আমি কি করবো?
শোনা শোনা, যা করবে করবে, কান খুলে শুনে রাখো, খাবে দাবে এইখানে থাকবে না।
মূল্যের ভুঁইয়ে কাদা ছিল কে? এ
মনে হয় যদি বড় ঘরের কাছে যাও, ও লাউটো একবারে একবারে এমন জব্দ করবো, হারে হারে বুঝিয়ে দেবো যে আমি কোন জাতের বিটি।
হ্যাঁ বলো। এ এ তোকে এমনি বিয়ে করলাম?
তাহলে হ্যাঁ হ্যাঁ,
বড় বউ হচ্ছে বাঁচা, ও ছেলে পিলে হবে না, ওই জন্যে তোমাকে আমার বিয়ে করলাম।
ওই জন্যই তো আমি এখনো পড়ে আছি।
তোর মা যে বললে আমার মেয়ে ভালো নিয়ে যাও, আমার মেয়ে বছর বিয়ে নেই, বছরে ছটা করে মেয়ে দেবে।
হ্যাঁ, ওরে বাবা, ঠিক। আরে ছটা কি গো, ছটা কি, এক মাসে এক মাসে পনেরোটা বাচ্চা পুক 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 করে দিয়ে দেবো।
তবে হ্যাঁ হ্যাঁ আরে তা তো তোর মায়ের কটা হয় রে?
আঠারোটা তো হয়েছে,
হ্যাঁ তোর মায়ের কটা?
আঠারোটা।
তোর বাবা বেঁচে আছে?
হ্যাঁ,
সে শালো মানুষ না জিসিবি রে, একবারে হাত জুড়ে লোড করে দিয়েছে।
তবে না তো কি?
আর তোর মা তো ডাম্পারের মতো পুঙা লড়াইতে।
তাহলে দেখো আমার বাবার ক্ষমতাটা দেখো।
বাবরে তোর বাবা তো সাংঘাতিক।
আর আমি সেই ঘরের বিটি, তা আমি এক দুটো বাচ্চা দেবো একসাথেই, একবার পনেরোটা।
হ্যাঁ হ্যাঁ
কন্ট্রোলের যত চাল আছে সব ঘরে ভরে নেবো।
একবারে পনেরোটা।
হ্যাঁ, কেন কি কাজ,
তা তুই এক কাজ কর কেন, আব্বাস ভাইকে বল যে আমাকে পঞ্চায়েতে দাঁড়াইতে দিয়ে তো প্রধান হয়ে যা।
কি বলবো? হ্যাঁ, বলছিল বলছিল হ্যাঁ বলছিল একবার দাঁড়াবে।
হ্যাঁ, কি বলছে আব্বার ভাই? কি বলছে?
আমি বললাম না, নতুন বিয়ে হয়েছে, বউ মানুষ, এখন দাঁড়াবো না, ক বছর যাক তারপর দাঁড়াবো।
হ্যাঁ, ক বছর আব্বার ভাই বলি যে তোকে প্রদান করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও তুই একজন
বাবা বলছে যদি প্রধান তুমি হও
এক সালও লোনে পাবে না, তার তার লোমে ছিঁড়ে নেবা তুমি,
কি লোন পাবে না? এই আমার মুখের ভাষা শুনে বলছে প্রধান হতে। না মানে আমি যদি প্রধান হয়ে যাই, না মানে তুমি কোথায় থাকবে সেইটা দেখো।
তাই নাকি? হ্যাঁ হ্যাঁ, আমি আনন্দ করে গাঁয়ের লোককে বলবো, বলবো প্রধান হয়েছে আমার গিন্নি।
কি বলবে? আচ্ছা তাই নাকি?
হ্যাঁ, বলো প্রধান হবে রে আমার গিন্নি।
হ্যাঁ
পাড়ায় পাড়ায় বলে বেড়াই, পাড়ায় পাড়ায় বলে বেড়াই, গিন্নি লোন দেবে এমনি।
হ্যাঁ, কি বলে বেড়ায়? আচ্ছা
প্রধান হয়েছে আমার গিন্নি, ওরে প্রধান হবে রে আমার গিন্নি, ওরে প্রধান হবে রে আমার গিন্নি হয়েছে নেতা, আমার ঘরে ছেঁড়া কেতা। ও গিন্নি হয়েছে নেতা, আমার ঘরে ছেঁড়া কেতা। আবার গিন্নির গলায় মালা পরাই, গিন্নির গলায় মালা পরাই, এলাকার কত গণ্যি মান্যি, এলাকার কত গণ্যি মান্যি, ওরে প্রধান হবে রে আমার।
হ্যাঁ তাই নাকি?
বেলা দশটারও পরে আমার গিন্নি চলে সাইকেলে চড়ি। এখন সাইকেল নাই, এখন প্রধানের প্রধানকে কি করে চলবার লেগেনি।
হ্যাঁ কি করে?
বেলা দশটারও পরে আমার গিন্নি চলে কুটিতে চড়ি। আবার কোলের ছেলে ফেলে দিয়ে, কোলের ছেলে ফেলে দিয়ে, ছেলে কাঁদলে দুধ দেবে কার স্বামী,
হ্যাঁ আচ্ছা
ও দুধ দেবে প্রধানের স্বামী।
হ্যাঁ
ওরে প্রধান হবে রে আমার গিন্নি, এবার প্রধান হবে রে আমার গিন্নি।
গিন্নি দিয়েছে কথা, গায়ের গলি হবে রাস্তা। গিন্নি দিয়েছে কথা, এবার গায়ের গলি হবে রাস্তা। তাই গিন্নির গলায় মালা পরাই, ওরে গিন্নির গলায় মালা পরিয়ে গায়ের লোক বলে ধন্যি মেয়ে ধন্যি, বলে ধন্যি মেয়ে ধন্যি, প্রধান হবে রে আমার গিন্নি, এবার প্রধান হবে রে আমার।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তাই নাকি?
লে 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 ঘোড়া লে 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 লে, বাপের বেটাটাই চেপেছি দেখ।
এই, কোথায় চেপেছ? না মনে খাচ্ছে দাচ্ছে আর ভারী হচ্ছে না, মনে আমার কোলে চেপে বসে আছো।
হ্যাঁ হ্যাঁ কে
হ্যাঁ, এই তুমি কোলে চেপেছো, ওই বেটা ছেলের সম্মান থাকলো?
না সব কলকাতা দিয়ে পালিয়ে গেল।
কলকাতা দিয়ে পালিয়ে যাবে কেন? দেখো বেটা ছেলে মুখ করে দেখো, দেখো, এই দেখো একটা মেয়ে ছেলে কোলে চেপেছো, বুড়ো ভাম, বেটা ছেলে মুখ করে আবার হুনুর পদার মতো হয়ে গেছে।
হ্যাঁ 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 ততই যা কালো কালো লাগছে রে।
আর ওই দেখো ফাঁকে ফাঁকে মেয়েগুলো কেমন দাঁড় দাঁড় করে হাসছে।
ওরে কালো মাছি হাসছে দেখ রে।
দেখো
কেন হাসছে বল কেন?
কেন হাসছে?
ও এই মাসিকে করলে নেবো বলে হাসছে রে।
না মনে কত ভারী গো, কোলে চেপে বসে আছে। ও লাউটো, এই জন্য তোমাকে ভালোবাসতে মনে হয় না।
কেন ভালো কে?
শোনো, যা হবে হোক, সব কথাই রাখবো, কিন্তু তুমি বড় বউয়ের কাছে যেতে পারবে না।
হ্যাঁ না না, ও ছোট লোক বংশের মেয়ে।
বলো তোমাকে কত ভালোবাসি আমি।
হ্যাঁ, ওর মা ছোট লোক, ওর বাবা ছোট লোক, ওই জন্য তোমাকে তো কত ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই তো তোমাকে আমি কত ভালোবেসেছি বলো।
শোন শোনো, ভালো ছেলে তো বাবা, দিনে একটা রাইতে একটা।
না বোনা, দিনে একটা রাতে একটা হয়,
হ্যাঁ
দিনে একটা রাতে কি করে হবে?
হ্যাঁ, তোর মা যে বললো যে আমাদের ভালো খাজুর খাজুরের মতো ফলন দেবে
কি বলো? হবে হবে, একটা সময় দিতে হবে তো। ওগো এই তো বিয়ে করে আনলে, ছেলে তোমাকে বলতে হবে না, এই পাড়াতে একটাও লোক থাকবে না, সব আমার বাচ্চা।
সব বটে।
হ্যাঁ
তোর ওইটুকু পুকুরে অত ফলন ফলবে কি করে?
বাবারে, একবার এইটুকুনি পুকুরে একবার তেলাপিয়ার মতন ছা ছেড়ে দেবো।
হ্যাঁ বাপ, তুই তো তেলাপিয়ার জাত, বাপরে সাংঘাতিক জাত তো।
হ্যাঁ তবে না তো কি,
তাহলে এই এলাকার মানুষ জানো, থৌসারা এলাকায় হ্যাঁ যে আমার একখানা মাল এনেছি এ ফলন।
হ্যাঁ তবে পাড়ার লোকে শুধু দেখছে আর বলছে তোমাকে সবাই কাকি বল, শোনো তোমাকে সবাই কাকা বলে, আমাকে কাকি বলছে, আর আমার এত রাগ হচ্ছে গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি তো কাকির বয়স নয়, আমাকে কাকি বলছে, তাহলে আমার রাগ হবে না?
না
তোমরাই বলো। দিয়ে আমি বলেছি দেখো যা হবে হোক, আমাকে কাকি বলে ডেকো না। তাই পাড়ার ছোড়া কোনো, তুমি যখন থাকো না তখন পুক করে ঘরে আসে, দিয়ে বলে বৌদি কাকা বাড়িতে নাই তো।
হ্যাঁ হ্যাঁ দিয়ে আমি কাকা আমার বউ বউ বৌদি হালা ভালো লাইনের মাল তো, ওইসব ছেলেকে বিশ্বাস করবি না।
ও বৌদি বলে কি ভালো লাগে গো।
হ্যাঁ তোমার ভালো লাগবে না, ভালো
সেইদিন বারবার বলছে বৌদি কাপড় তোলো, বৌদি কাপড় তোলো।
হ্যাঁ
কি আমি তো ভাবছি কি বলছে, এই কাপড় তুলতে বলছে, বলছে ও বৌদি তাড়াতাড়ি কাপড় তোলো।
কেন কেন
আমি বলছি আমার লজ্জা লাগছে, আমি পাচ্ছি না, তুমি তুলে দাও। বলছে আমি তুললে কাকা মারবে। দিয়ে আমি বললাম কেন?
কিরকম হইল, কিরকম?
বলছে গো তোমার ছাদে কাপড় মেলা আছে, সেইটা তোলো গা, আমি যদি তুলে দিই তাহলে কাকা দেখলে রাগ করবে না।
আচ্ছা আচ্ছা,
আমি বলছি আমি বউ মানুষ তো, এখন বাড়ির বাইরে যেতে লজ্জা লাগছে, তুমি তুলে দাও।
ছাদের কাপড় আমি মনে করছি ও,
হ্যাঁ মেলা ছিল কাপড়। তুমি কি মনে করছো?
আমি মনে করছি ও, আমি মনে করছি কলতলার কাপড়।
না মনে বল তো, ওই জন্যই তো, ওই জন্যই তো আমার জীবনটা বরবাদ হয়ে গেল।
হ্যাঁ
এমন মানুষকে বিয়ে করলাম, জীবনটা আমার ছারখার হয়ে গেল গো। একটা ভুল মানুষকে আমি, এই ভুল মানুষকে মন দিয়ে আমি সবকিছু ভুল করলাম।
আমি ভুল মানুষ কি বলছিস তো?
হ্যাঁ তাই না তো কি, একটা।
কিরম ভুল?